হালকা ঠেলে
দৌড়াবে না।
এগুলো ধরি নেই বাচ্চা এখন, বুঝছেন না?
দর্শক, আমরা রয়েছে মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নিলফামারী। আমরা বিকেল বেলায় এই গরুটির দুধ দহন করব আর দেখব যে কত লিটার দুধ হয়। আপনারাও সেটা জানবেন এবং এই গরুটির বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আর আমার সঙ্গে কথা বলবেন এই খামারের উদ্যোক্তা যিনি রয়েছেন তিনি।
अरे किसका बच्चा हो देखा थे?
গরুটার বাচ্চা হচ্ছে এটা, এবং এটা এটা হ্যাঁ, এটা বকনা,
छह दे दिया।
হ্যাঁ বকনা,
বকনা বাচ্চা, বাচ্চি।
बांध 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 बांध।
এই যে বাচ্চা চলে গেল মায়ের কাছে।
पहले इसको दूध
আমরা কথা বলবো এবং জানবো যে আসলে গরুটির সামনের পিছনের বাটগুলো আমরা একটু দেখে নেই ভালোভাবে। গরুটি খাচ্ছে, বাছুরটি খাচ্ছে। আসলে ওটা একটা, এটা একটু পানা তো ভাই।
पाना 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 पाना
হ্যাঁ, পরেরটা খাচ্ছে দেখি।
पाना पाना।
থাক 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 থাক, এটা খা, এটা খাক, এটা খাক।
अच्छा पाना पाना कहते पाना पाना। देखो बोले कि बच्चों को मुंडी करेंगे।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
তাহলে শীত পড়ে গেল,
হ্যাঁ শীত পড়ে গেল, দেখেন না বিকালবেলা শীত,
কিন্তু সকালবেলা তো আপনাকে দেখে মনে হয় না, কিন্তু সকালবেলায় কুয়াশা শীত বেশি থাকে, তখন ঠান্ডা লাগতেছে।
মানে ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠছি তো ঠান্ডা লাগছে।
আচ্ছা,
আর সকালবেলা ফজরের সময় উঠি তো একটু ওয়ার্ক টক হয়ে যায়, শরীরটা গরম হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, আমরা যে গরুটা দেখছি এটা হচ্ছে কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স, একবারে খিলটিল উঠছে না?
একদম চার দাঁত ফ্রেশ।
ফ্রেশ চার দাঁত, ফ্রেশ চার দাঁত। বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা। আর এখন কয় বেলা দোয়ান গরুটাকে এখন বর্তমানে?
এখন সত্য কথা কি, গরুর বাচ্চা ধরাই হয়নি, বাচ্চা ইচ্ছা মতন খাচ্ছে ঘুরে ঘুরে।
হ্যাঁ,
এই গরুটা এক জায়গায় কথাবার্তা আমার হয়েছে তো, আমি ওখানে পাঠাবো তো।
আচ্ছা আচ্ছা। গরুটার কথাবার্তা হয়েছে পাঠাবেন, কিন্তু তারপরেও আমরা ভিডিও করছি, যদি কারো প্রয়োজন পড়ে কিনতেও পারে, কিনতেও পারে, তাই তো?
হ্যাঁ জি, না কিনতে পারে এটা ওনার কাছে না শুনে আমি দিব না।
ওনার কাছে না শুনে দিবেন না, মানে একজনকে দেওয়ার জন্য রাখছেন।
জি
তা আপনার কাছে তো আসলেই শুনি যে এই গরু বিক্রি, সেই গরু বিক্রি, তাহলে থাকে কি আসলে?
আচ্ছা আচ্ছা, দেখাই তাহলে থাকে কি আজকে।
হ্যাঁ, আমরা একটু দেখে নেই কি কি আছে, মানে কালেকশন কি আছে সেটা দেখি, তারপরে ওটাকে আমরা দোয়াবো।
আচ্ছা দেখ,
হ্যাঁ,
এগুলা কালকে আসছে, সরি আজকে আসছে।
আজকেই।
এই একটা,
হ্যাঁ
দুটা, এটা বয়স কিন্তু দু দাঁত, দুই দাঁত, আজকেই বাচ্চা হয়েছে, সরি কালকে বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটার বয়স 2 দাঁত, কালকা বাচ্চা হয়েছে। আচ্ছা,
এটা আবার গা, এটা হচ্ছে 6 দাঁত,
এটা গাব, 6 দাঁত।
15 দিন সময় আছে।
আচ্ছা, এগুলো কি এখন আপনি বলবেন যে এগুলো কেমন দুধ হবে না হবে, না এগুলো আগে নিজে রাখে আগে?
জি আমি তো আগে নিজে রাখি।
হ্যাঁ
এখন কেউ যদি এই মুহূর্তে আসে নিয়ে যায়, সেটা গরুর জাত কোয়ালিটি দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার থিওরি, আমার যেটা আমি থিওরি অবলম্বন করি, আমার কাছে বাচ্চা হলো আমি দুধটা যাচাই করি তারপরে দিয়ে দিই।
হ্যাঁ
আর যদি এর মধ্যে যারা মানে আমার নাছরবান্দা না, যারা বিজ্ঞ মানুষ তারা তো বুঝে।
হ্যাঁ, নাছোড় বান্দা। আচ্ছা, বিজ্ঞমান। হ্যাঁ
এখন এই গরুটা আপনি একটু ভালো করে খেয়াল করেন, আমি কিছু বলবো না।
হ্যাঁ,
এই গরুটা আপনি কি আবার দেখেন, স্ট্রাকচারটা দেখেন।
ওরে বাবা, ভাষা।
হ্যাঁ এই যান, এই গরু দেখেন, ভয় পাস না, এদিক ঘোর, এদিক ঘোর।
কয় মাসের গাব এটা?
এটা এখন 20 দিন সময় আছে।
20 দিন সময় আছে। আচ্ছা, 27 কেজি রেকর্ড আছে, প্রথম বিয়ান।
এই গরুটা রেকর্ড আছে 27 কেজি, প্রথম বিয়ান, এবার দ্বিতীয় বিয়ান।
আচ্ছা,
এখন এই গরুটা যারা আসলে
আসলে যারা খামারি তারা কি অবস্থায় আছে?
বুঝে যাবে এই গরুটা কি কি অবস্থা হতে পারে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এটার দুধ কেমন হতে পারে?
তো এই দেখেন 30 লিটার আশা আছে,
30 লিটার আশা আছে। আচ্ছা, এটা একটা।
30 লিটার আশা আছে। এটা 6 দাঁত হচ্ছে আর কি।
বয়স বললেন 6 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রথম, 2 দাঁত, তাতেই এই ভাষা।
এটা হচ্ছে 2 দাঁত প্রথম। জি এটা, জি 2 দাঁত। হ্যাঁ কালকে বাচ্চা হয়েছে। এই যে বাচ্চা আপনাকে দেখাই, জি এই যে বাচ্চা,
আচ্ছা, কালকে বাচ্চা হয়েছে। আচ্ছা, কি মেয়ে না ছেলে?
এই ছেলে, ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা কালকে বাচ্চা।
ছেলে বাচ্চা। আচ্ছা, কালকে হয়েছে।
আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা আজকে আসছে গরু, এই তিনটাই গরু আজকে আসছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা,
জি মেয়ে বাচ্চা, এটা আমি 21 লিটার দোয়ে নিছি।
21 লিটার দোয়াই নিছে। আর বয়স?
বয়স এটারও 6 দাঁত হচ্ছে।
এটারও 6 দাঁত হচ্ছে।
জি এই তিনটা এখন নতুন।
আচ্ছা, কালেকশন।
কালেকশন আজকের কালেকশন। আর দুটা গরু ওটা গাড়িতে আসতেছে।
আচ্ছা, আরো দুইটা আসতেছে।
জি, দুটা আসতেছে আর দুটা এক জায়গায় আছে, ওটা কালকে রাত্রে বায়না করছি আমি।
আচ্ছা আচ্ছা
তো এই যে গরুটা যাবে আমার, এটা আমি ভিডিও প্যাকেজ দিই নাই, এটা এটা কথাবার্তা ফাইনাল হয়ে বাইরে।
আচ্ছা। হ্যাঁ, এই গরুটা মনে হয় কালকে এক ঝলক দেখাইছিলাম আমরা।
জি, এই গরুটা এখন বিকালকে ভাষা দেখেন।
হ্যাঁ, বিকালের ভাষায়। হ্যাঁ,
হ্যাঁ, এটা মানে কথাবার্তা ফাইনাল হলো।
আচ্ছা, ফাইনাল হয়ে গেছে,
জি, ফাইনাল তো আমাকে বিকাশে বায়না দিছে।
বায়নাও দিয়ে দিছে।
আবার এটা একটা নতুন দেখেন, এই ক্যাটাগরি কালকে এটা চলে গেছে ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, এই ক্যাটাগরির একটা কালকে চলে গেছে।
এটা প্রথম, 2 দাঁত বয়স।
হ্যাঁ, আচ্ছা,
এটা এটা আজকে আসছে।
এটা আজকে আসছে
জি, এই চারটা আজকে আসছে আর দুটো আসতেছে, ছয়টা। আর দুটো এক জায়গায় নেওয়া আছে।
6টা, মানে আরেকদিন নেওয়া আছে। আর এগুলো ছিল হচ্ছে আগের,
আগের বলতে কি এক সপ্তাহ হচ্ছে এটা বাচ্চার বয়স এক সপ্তাহ।
এক সপ্তাহ হচ্ছে। আচ্ছা,
এটা তো আপনার 3-4 দিন আগে ভিডিও দেখাইছি। এগুলোটা আপনার এক ভাই মানা করছে দেওয়ার জন্য, নোয়াখালীর এক ভাই দুটা গরু নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাকে বলছে ভাই 10 তারিখ এসে নিয়ে যাবো, আপনি টাকা বলেন আমি পাঠাই দেবো। না, আমি টাকা লাগবে না, তুমি ওয়েট করবো।
আপনি 10 তারিখে এসে 10 তারিখে দিয়ে দিন।
আর এটা একটা আছে মোটামুটি এখন 20 লিটার দুধ নামে গেছে,
20 লিটার দুধ নামে গেছে। বয়স এটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
সব তো হাই কোয়ালিটির এবং ডবল বডির গরু,
তো এখন এই অবস্থায় আমি আরো 2-4 দিন মানে দেখবো, তাতে গরু বিক্রি হয়ে যাচ্ছে।
তাতে গরু বিক্রি হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা এটা একটু দোয়ানো দেখবো, একটু একটু দোয়া দেখেন তো।
আচ্ছা দেখেন দোকানে দেখেন, এই হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি দুইটা বাট লাগানো মনে হচ্ছে আমার কাছে, এগুলোতে কোনো সমস্যা নাই তো?
না সমস্যা নাই, এটা মানে বাচ্চা তো ধরি নাই, বাচ্চা খুলে খুলে খাচ্ছে, খুলে খুলে খাচ্ছে, একটার পর আরো করছি।
হ্যাঁ হ্যাঁ, না না, আপনি এখানে আসেন, আমি আপনাকে বুঝা দিচ্ছি। বিষয়টা হচ্ছে যে পাশাপাশি দুইটা বাট লাগে আছে মনে হচ্ছে।
মানে যখন লোড হবে না, আমি আপনাকে বুঝাই, যখন লোড হবে এটা পুরোটা যখন ফাটে উঠবে তখন আর লাগা থাকবে না, লাগা থাকবে।
হ্যাঁ, ও তখন
এখন তো মানে সকাল থেকে মনে করুন 12টা 1টা পর্যন্ত বাচ্চা খাইছে, দুধ কতটুকু আছে না আছে এখন কিচ্ছু আমার রিপোর্ট নাই।
আচ্ছা, রিপোর্ট নাই। আচ্ছা
কিন্তু তবে আপনি ঠেকাটা দেখেন কোনো সমস্যা নাকি, ছোট বড় বান কোনো সমস্যা আছে নাকি?
আচ্ছা, মানে এখানে একটু আমি বলে নেই, মানে পিছনের বাট দুটো মনে হচ্ছে একটু ছোট, বেশি ছোট না তো?
ছোট, তো ওটা ছোট কত ছোট মানে সেকতে অসুবিধা হচ্ছে?
না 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 না,
দেখেন দেখেন আপনি পিছন থেকে দেখলে আরো মনে হয় সুবিধা হতো। দেখেন,
পিছনের দুইটা সাইজ এক, সামনের দুইটা সাইজ এক।
জি জি, এটা প্রাকৃতিক আল্লাহ পাকের ইচ্ছা।
এগুলো হয় কেন?
আমি একজন বড় একজন খামারি,
হ্যাঁ,
আমি নাম উল্লেখ করব না, দিনাজপুরের মধ্যে ওনার 400 গরু আছে।
আচ্ছা।
হ্যাঁ, তো উনি যখন গরু কিনতো না, তো খেয়াল বলতো কি আমার গরু যখন দিবেন, আমার কাছ থেকে 8-10টা গরু নিছে, আমাকে বলছে কি আমাকে পিছনের বার যেগুলো ছোট হবে, মানে ছোট বলতে আপনার একেবারে ছোট না, মানে 1-1.5 ইঞ্চি যেটা বাটগুলো হবে, 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি, আর সামনের বাটগুলো মানে মোটামুটি 4টা বান এক সমান হবে, বড় ছোট না।
হ্যাঁ হ্যাঁ, না মানে একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে এই গরুটা দিয়ে এর দুধ বেশি হয়, তো তুলনামূলক পিছনে দুধ বেশি হয়, সামনে দুধ কম হয়।
আচ্ছা, কম হয়
তো কিছু গরু আছে আবার আপনি দেখতে থাকেন, ওখানে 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 দেখেন, আপনি খেয়াল ওখানেই করেন, কথা আমরা বলবি এদিকে আর সামনে ওখানে খেয়াল করেন, বানে দুধ কম বেশ না।
মানে, হ্যাঁ হ্যাঁ, না না, বানের দুধ তো কম বেশি নেই, বান তো একবারে দুটাই সমান একবারে দেখা যাচ্ছে। আমরা ডিটেলসে আজকে দেখাচ্ছি, মানে অনেকেই একটু ডিটেলস দেখতে চায়, সে কারণে এই ডিটেলসে ভিডিওটা করা আজকে।
আর এটা কিন্তু বাচ্চা হয়েছে গত বুধবারে মনে হয়, একেবারে কাঁচা নাভি, এই দেখেন নাভিটা একেবারে কাঁচা।
হ্যাঁ, একেবারে কাঁচা।
হ্যাঁ, এটা এখন মানে ক্যারি করার মতন বাচ্চার এখন ক্যাপাসিটি নেই, ঠান্ডার দিন।
আচ্ছা,
আমি দিতে চাইছি, তবে আমি আর 2-3 দিন ট্রাই করে তারপরে পাঠাই দেবো।
হ্যাঁ, আরো 2-3 দিন ট্রাই করবেন, তারপরে পাঠিয়ে দিবেন।
ট্রাই করে পাঠাই দেবো। হ্যাঁ, এটা গরুটা এই দেখেন পিছনে বাটে এক সমান দুধ, আপনি খেয়াল করেন আর দেখতেছেন না, পিছনে বাটে এক সমান।
হ্যাঁ, এক না আচ্ছা দেখতেছে না, এক সমান। আর বাদ দুটাও তো সমান পিছনের।
আর সামনে হ্যাঁ, এখন সামনেটা দেখেন,
এখন সামনে দুটা দেখে নিন। কতটুকু দুধ আসবে এই গরুটার?
এটা আমার ধারণা, ব্যক্তিগত ধারণা আর কি, গত বছর হিসাবে এবার ধারণা আমার কি 28 থেকে 30
28 থেকে 30 আসবেই।
আসবে। তো এই গরু যদি 28-30 দুধ না হয় তার গরু মানে দুধ নিয়ে উল্টে যাবে, উল্টে যাবে।
28 থেকে দুনিয়া উল্টে যাবে যদি 28-30 না হয়।
না হয় নুরু ওই পাশে যা তুই খাড়া, কত বড় গরু বুঝতে পারবি, এটা
<laughs> না না, নুরু মাথার দিকে দাঁড়াক, মাথার দিকে দাঁড়াইলে বোঝা যায়।
ওই পাশে গেলে বুঝে যাবে। ওই পাশে এখন দুধ থাকা হচ্ছে, থাকা ওই পাশে, ওই পাশে, ওই পাশে, এই দুধ থাকা হচ্ছে,
আচ্ছা,
দুধটা থাকা হয়ে যাক তারপরে যাক। এটা মোটামুটি 5 ফিট 2 ইঞ্চি হাইট।
5 ফিট 2 ইঞ্চি। পিছনের দিকে মনে হয় একটু বেশি আছে,
পিছনটা ধরা যায় না, ধরতে হয় এই জায়গাটা, এই সামনেটা, এই জায়গা ধরতে হয়, এই জায়গাটা
সামনেরটা। আচ্ছা, হাইটে গরুর দুধে।
হাইটে। জি, গরুর দুধের,
আচ্ছা,
কারণ সামন যেগুলো গরুর দুধ হবে সামন ভারী হবে, পিছনে হালকা হবে, স্বাভাবিক।
হুম,
তো পিছনটা ভারী হবে এমনি। দেখেন ছোট বাটে দুধ একটু আপনি
এটাও একটা শিল্প। মানে
100% শিল্প, 100% শিল্প। সবাইকে দেন তো লাগাই নিতে দুধ
আমি তো জীবনে পারবো না।
কেউ পারবে না। দুধ যারা প্র্যাকটিস করে নাই, এ আমার খামারে 2 বছর হচ্ছে, এখন প্রায় 50 টাকা পিস থেকে, প্রায় আমার কাছে 10-12টা থেকে, আমার বাবার থেকে, আমার ভাইয়ের থেকে, এরকম 50 টাকা পিস থেকে, এক টাকা পিস থাকাও 500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাভী থাকে। আচ্ছা, কতটুকু হতে পারে এখানে?
4 কেজি।
4 কেজি।
হ্যাঁ, এটা 12টার পরে বাচ্চা ধরা আর কি।
আচ্ছা, না না, বাচ্চা তো ঘুরে বেড়াচ্ছে আমি দেখতেছি। 4 কেজি। তাহলে এই গরুটা আপনি যদি কেউ কিনতে চায় কেমন দাম পড়বে?
এটা সামথিং একটা দাম আছে। এই গরুটা যদি আমি 30 লিটার দুধ অ্যাকচুয়ালি নামাই তাহলে আমি বেচবো 4 লাখ টাকা, এর নিচে বেচবো না।
হ্যাঁ, আচ্ছা, এর নিচে বেচবেন না।
আর যদি কেউ এই অবস্থায় নিতে যায়, তা আমি কথাবার্তা একটা, মানে কেউ বলতে কি, আমি তো একজন সঙ্গে কথাবার্তা বলছি, দাম দর হয়নি, উনি বলছে আমাকে দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো তখন আমি এই অবস্থা, যেহেতু আমি দুধ নামাই নাই, দুধ না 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 নামাই নিয়ে আমি কথা বললে তো একটা অপরাধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
আমি আমার বল কখন, যখন আমি একটা জিনিস আপনি আমার কাছে সোনা চাইলেন, আমি 100% সোনা দিলাম, তখন আমার মনের মধ্যে বল থাকবে না, আপনার কাছে আমি 100% একটা জিনিস দিচ্ছি, 100% পয়সা নিব, ঠিক আছে।
হ্যাঁ পাইছি।
তো এখন আমার কিন্তু 100% এটা না, 100% না বলতে দুধের দিক দিয়ে না, দুধ আমি এখন 100% দিতে পারতেছি না।
হুম, আচ্ছা, পান নাই।
দুধ এখন সারাদিনে 12-14 আছে দুধ।
আচ্ছা,
তো আমি যদি 4 লাখ টাকা বললি তো মানুষ বলবে হাটের সব পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে,
তো অতএব আমি এই জন্য নিজেকে সময় দিই, নিজেকে সময় দিই, গরুকে সময় দিই, তারপরে আর যখন ও জায়গা মতন চলে আসে তখন আমি আপনার সঙ্গে কথা বলতে আমার কোনো অসুবিধা হয় না।
অসুবিধা হবে না।
তো এই জন্য এই গরুটা এখন কথাবার্তা চলছে আর কি, মোটামুটি 90% হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
তো আমি ওনাকেই দিব, যদি উনি ইনকেস মিস করে তারপরে আপনার আবার আমি ভিডিওর মাধ্যমে আপনাকে একটা প্যাকেজ দেবো, দুধ 30 লিটার হচ্ছে কি হচ্ছে না তখন দেখবেন।
তখন আচ্ছা।
জি
আর এই অবস্থায় যদি কেউ কিছু নিতে চায় সেক্ষেত্রে একটা দরদাম দর আছে।
জি অবশ্যই।
ঠিক আছে, তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা বলে দেন একটু।
01934 129045,
01934129045, এই নাম্বারে যোগাযোগ করলে Imo number.
এটা আমার ইমো নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01829191673, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখলাম আজকে মারুফ ডেইরি ফার্মের নতুন কালেকশন কিছু আছে, সেগুলো আমরা ঝলক আকারে দেখিয়েছি।
সালাম আলাইকুম।
আর এই গরুটি নিয়ে আমরা বিস্তারিত কথা বলেছি। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।